অবশেষে তৃণমূল কর্মী বাবর আলী খুনে মূল অভিযুক্ত কৃষি কর্মাধ্যক্ষ গোলাম শেখকে গ্রেপ্তার করল ভগবানগোলা থানার পুলিশ। বুধবার লালগোলার পণ্ডিতপুর এলাকা থেকে পুলিশ তাকে গ্রেপ্তার করে। 10 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে বৃহস্পতিবার ধৃতকে লালবাগ মহকুমা আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। গত 16ই আগস্ট ভগবানগোলা থানার রমনা গ্রামে খুন হয় তৃণমূল কর্মী বাবর আলী। বাড়িতে ঢুকে সরাসরি গুলি করে খুন করা হয় তাকে। খুনের অভিযোগ ওঠে পঞ্চায়েত সমিতি কৃষি কর্মাধ্যক্ষ গোলাম শেখের বিরুদ্ধে। ভগবানগোলা থানায় অভিযোগ দায়ের করা হলে এর আগে অভিযুক্ত 7 জনকে পুলিশ গ্রেপ্তার করেছিল। এবার খুনে মূল অভিযুক্ত কৃষি কর্মাধ্যক্ষ গোলাম শেখকে গ্রেপ্তার করল ভগবানগোলা থানার পুলিশ। বুধবার লালগোলার পণ্ডিতপুর এলাকা থেকে পুলিশ তাকে গ্রেপ্তার করে। 10 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে বৃহস্পতিবার ধৃতকে লালবাগ মহকুমা আদালতে তোলা হয়। খুনে ব্যবহৃত আগ্নেয়াস্ত্র উদ্ধারের চেষ্টা চালাচ্ছে পুলিশ।
অ্যাকচুয়ালি 16 তারিখ সকালবেলা একটা মার্ডার হয় রমনা ডাঙ্গাপাড়াতে। গোলাপ শেখ ও তার কিছু সহকারী মিলে ওখানে একজনকে মার্ডার করে, গানশট ইঞ্জুরি করে। তিনটে ফায়ার করেছিল, তার মধ্যে একটা বুলেট ওর মাথার মধ্যে দিয়ে ও মারা যায়। তারপরে আমরা তদন্তে নামি, তদন্তে নেমে অলরেডি ওটা স্পেসিফিক কেস রেজিস্টার হয়। কেস রেজিস্টার হওয়ার পর অলরেডি 7 জন টোটাল অ্যারেস্ট হয়েছিল। আর কালকে আমরা প্রিন্সিপাল অ্যাকিউজডকে লালগোলার পণ্ডিতপুর মোড় যেটা আছে সেখান থেকে তাকে ডিটেন করা হয়েছে। এক্ষেত্রে আমাদের প্রযুক্তিগত যে সহায়তা সেটা ওসি এসওজি মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট পুলিশের, তাদের থেকে সহযোগিতা নিয়ে আমাদের ভগবানগোলার যে টিম, এসআই দেবাশিস ঘোষ যে ওসি ভগবান, তার নেতৃত্বে তাকে কালকে অ্যারেস্ট করে নিয়ে আসা হয়। আজকে তাকে কোর্টে পাঠানো হচ্ছে, 10 দিনের রিমান্ড নেওয়া হবে।
বা কিছু জানতে পেরেছেন?
ইনি বিভিন্ন জায়গাতে পালিয়ে বেড়াচ্ছিল, কলকাতাও গেছিলো, বিহার ঝাড়খণ্ডের দিকেও তার মুভমেন্ট পাওয়া গেছিলো, নর্থ বেঙ্গলের দিকেও দু তিনটে জায়গাতে ছিল, স্টে করছিল।
গিয়েছে?
না, এখনও সেটা পাওয়া যায়নি, কিন্তু ও চেষ্টা করছে যাতে পুলিশ অ্যারেস্ট করতে না পারে, তার জন্য লোকেশন বারবার চেঞ্জ করছিল। তো আমরা ওই জন্য ওসি এসওজি যে আছে আমাদের স্পেশাল অপারেশন গ্রুপ, তাদের টেকনোলজি হেল্প নিয়ে আমরা গোলাপ শেখকে অ্যারেস্ট করা হয়েছে। সেটা আজকে রিমান্ডে নিয়ে আসা হবে। রিমান্ডে নিয়ে এসে যে অফেন্ডিং ওয়েপন আছে সেটা রিকভারি আমরা করব। তারপর বাকি ইনভেস্টিগেশনে যা যা প্রসেস আছে সেটা কমপ্লিট করে আমরা চেষ্টা করব লার্নেড কোর্টের কাছে যাতে ওর কনভিকশন করানো যায়, স্পিডি ট্রায়াল করিয়ে যাতে কনভিকশন করানো যায়, সেটা আমরা চেষ্টা করব। না না, একদমই নয়। লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করেছিল, কিন্তু সে প্রেয়ার ওর অ্যাকসেপ্ট হয়নি। ও যেটা আছে যে লাইসেন্স, মানে লাইসেন্সপ্রাপ্ত কোনো গান নয়, ও নিজের ফায়ার আর্মস দিয়েই ও এটা করেছে।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানার সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার, আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান আপ টু 40% ডিসকাউন্ট। প্রতিদিন সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 7795212422।